নমস্কার, আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করব আমি পুঁই শাকের বড়া। আর পুঁই শাকের বড়া করার জন্যে আমি আমাদের মাঠে খুব সুন্দর পুঁই শাক গাছ আছে, আমি সেখানে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো ঘুরে ঘুরে। দেখো কত সুন্দর আমাদের গাছ। আমি মাঠ থেকে সরাসরি গাছ থেকে পুঁই শাক কেটে আমি দেখাবো যে কত সুন্দর পাতা হয়েছে। চলো দেখা যাক। তো আমি চলে এসেছি আমাদের জমিতে, আর এটাই আমাদের পুঁই শাকের ক্ষেত। আর দেখো কত সুন্দর পুঁই শাক হয়েছে, কত সুন্দর পাতা, বড় বড়। আর আমার জানা নেই যে তোমরা এত বড় পুঁই শাকের পাতা দেখেছো কি না। আজকে তোমাদের বড়া করে আমি দেখাবো এই পুঁই শাকের পাতা দিয়ে। দেখো কিভাবে করতে হয়। আর এই পুঁই শাকের পাতা দিয়ে বড়া করলে খুব স্বাদ হয় খেতে। দেখো কত সুন্দর বড় বড় পাতা হয়েছে পুঁই শাকের। আর আমি এই পাতা কেটে নেব, আজকে তোমাদের বড়া তৈরি করে দেখাবো। দেখো কত সুন্দর পাতা, আমি কয়েকটা পাতা কেটে নিচ্ছি। আর কাটার জন্যে দেখো কত বড় একটা চপার নিয়ে এসেছি, এটা দিয়ে কাটতে খুব সুন্দর। আর আস্ত আস্ত পাতা, কত সুন্দর পাতা। আর ক্ষেতটা তোমরা একটু দেখো চারিদিকে ঘুরে কত সুন্দর গাছ হয়েছে। আমি মাঝে মাঝে দুটো একটা পাতা নেব, ভালো ভালো পাতা। দেখো কত সুন্দর পাতা। আর এই পাতা দিয়ে বড়া করলে দারুণ স্বাদ হবে। তোমরাও এভাবে, আমি যেভাবে বানাবো তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখো। দেখো কত সুন্দর। এখান থেকে একটা পাতা নিচ্ছি। হুম, দেখো আসলে মনে হচ্ছে আমি অনেকগুলো পাতা নিই, কিন্তু আমার যতটা লাগবে আমি ততটাই নিচ্ছি। দেখো আমি যথেষ্ট পরিমাণে পাতা তুলে নিয়েছি। আর এই পাতাগুলোতেই আমার আজকে বড়া হয়ে যাবে। আমি এখন বড়া তৈরি করব। চলো মাঠ থেকে বাড়ি গিয়ে বড়াটা তৈরি করছি, তোমরা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, our village cooking and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা তো দেখলে মা কিভাবে মাঠ থেকে পুঁই শাকের পাতাগুলো তুলে আনলো। তো আজকে আমরা তৈরি করব পুঁই শাকের বড়া। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো মা কি করে পুঁই শাকের বড়াটা তৈরি করে।
আজকে আমি দু ধরনের বড়া করব পুঁই শাক দিয়ে। প্রথমে করব আমি আস্ত পুঁই শাকের পাতা দিয়ে বড়া, আর আমি পুঁই শাকের পাতা কুচিয়ে আর চপের মতো করে আর একটা বড়া করব। আর কিভাবে আমি করছি বড়াগুলো তোমরা দেখতে থাকো। এই বড়া করার জন্যে আমি একটু টেস্ট করার জন্যে কিছুটা আদা আর কিছুটা কাঁচা লঙ্কা আর রসুন, আমি ওগুলো বেটে নেব আর আমি একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তোমরা দেখতে থাকো। শাকের বড়া করার জন্যে আমি যে মশলাগুলো ব্যবহার করব, আমি নিয়ে নিয়েছি কিছুটা আদা আর রসুন পরিমাণ মতো, কিছু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কুচি করে নেব আর রসুন আদা এগুলো আমি বেটে নিচ্ছি। আর তোমরা যদি আদা রসুন ব্যবহার করো তাহলে খুব মিহি করে বেটে নেবে, কারণ বেসনের সঙ্গে চালের গুঁড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে। আমি সমস্ত মশলাগুলো বেটে নিয়েছি। বড়া তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো বেসন, একশো মতো চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়ি নিয়েছি আমি, বড়াটা একটু মুচমুচে হবে তাই আমি এখন এগুলোকে এই মশলাগুলো দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। কাঁচা লঙ্কা আদা রসুন একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আর চালের গুঁড়িটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে জল দিয়ে গুলিয়ে ব্যাটার তৈরি করে নেব। মানে তো একটু লবণ দাও পরিমাণ মতো আর হলুদ দাও। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরাও লবণ দিয়ে দেবে। আর কিছুটা হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ি। এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব বেসনের সঙ্গে আর চালের গুঁড়ির সঙ্গে। মশলাটাও দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে আমি গুলিয়ে নেব। একটু হালকা হালকা করে আমি গোলাবো ব্যাটারটা, আর ব্যাটারটা ভালো করে আমি মাখিয়ে নেব। আগে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, গোটা গোটা না হয়ে যায়। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর করে, নাও বেশি ঘন আছে নাও বেশি পাতলা আছে। পাতাটা দিলে ভালো করে মাখিয়ে যাবে। আর ব্যাটারটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। আর আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ি। গোলমরিচের গুঁড়ো দিলে সুন্দর একটা টেস্ট আসবে, তাই আমি এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে গুলাতে থাকবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে পুঁই শাকের বড়া করার জন্যে, আর সব কিছু রেডি হয়ে গেছে। আমি এখন আগুনটা ধরিয়ে নিচ্ছি। আমি প্রথমে আস্ত পুঁই শাকের পাতা দিয়ে বড়া তৈরি করব। আর আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আগুনটাও ধরিয়ে দিয়েছি। আর তোমরা দেখো আমি কিভাবে করছি। দেখি দাও তো, কড়াই গরম হয়ে গেছে। আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি বড়াগুলো ভাজার জন্য।
দেখো কত সুন্দর পাতা, এত সুন্দর পাতা আসলে খুব কমই দেখেছি। আর আমাদের নিজের নিজেদের খেতে হয়েছে তো, তাই আমি তুলে নিয়ে এসেছি, অনেক শখ করে নিয়ে এসেছি তোমাদের দেখাবো বলে। আর তোমরা আমাদের সাপোর্ট করো। আর দেখো কিভাবে পুঁই শাকের বড়াগুলো তৈরি করছি, খেতে খুব স্বাদ হবে, সুন্দর পাতা। তাই আমি এখন এটাকে বড়া করে তোমাদের আমরা খেয়ে দেখাবো যে কেমন করে বড়া করতে হয়। পাতাটা প্রথমে এইভাবে নেবে, যদি বড় পাতা হয়, তারপরে আর একটা ভাজ করবে, যেহেতু কড়াইটা আমাদের একটু ছোট। আর যদি তোমরা বড় কড়াইতে ভাজো তাহলে তোমরা পুরো পাতাটাকেও চুবিয়ে ভাজতে পারো। আমি চারটে ভাজ করে নিয়েছি। এ এখন আমি এই যে ব্যাটারটা তৈরি করেছি, এই ব্যাটারের মধ্যে এখন আমি এটাকে পাতাটাকে চুবিয়ে দিচ্ছি। দেখো পুরো পাতাটা ডুবিয়ে নিয়েছি আমি। এটাকে এখন কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো। দেখি আমি উল্টায় দেখি দেখি কেমন হয়েছে। তোমরা যদি আস্তে আস্তে করে বড়া খেতে চাও তাহলে এইভাবে ভেজে নেবে, ব্যাটারটা একটু ঘন করে নেবে, তাহলে পাতাটাই ভালো করে লাগবে আর ভাজতেও খুব সুন্দর হবে। আর দেখো কত সুন্দর হয়েছে।
মার আস্ত পুঁই শাকের বড়া করতে করতে আমি পাতাগুলো কুচিয়ে নেব। পাতাগুলো খুব মোটা তো,
জানো ভারতী, এই পাতার বড়া দিয়ে ভাত খেতে খুব সুন্দর লাগে,
হুম, ঝাল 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 লাগে, একটু ভালো লাগে।
পুরো ভাতটাই খাওয়া যাবে। হ্যাঁ
আমার তো পুঁই শাকের বড়া খুব প্রিয়। পাতাগুলো যতটা সম্ভব ছোট ছোট করে কুচিয়ে নেব, যেহেতু বড় পাতাগুলো খুব বড় বড় মোটা।
ভারতী, এই একটা বড়া খেলেই পেট ভরে যাবে। দেখো কত সুন্দর ফুলেছে,
বাবা,
দেখেছো? পুঁই শাকের বড়াও অনেকে অনেকভাবে বানিয়ে খায়, কিন্তু আমরা আজকে দু রকমের বড়া বানাবো। দেখো কত সুন্দর হয়েছে, যেমন ফুলেছে লুচির মতো, আর তেমন ভাজাটাও খুব সুন্দর হয়েছে। উল্টো পিঠ দেখাচ্ছি, দেখো দু পিঠই খুব সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর করে ভেজেছি। আর আমি একইভাবে বড়াগুলো ভেজে নেব। তোমাদের অনুরোধ করে বলছি, তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, সত্যি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমি আর একটা বড়া বানাচ্ছি।
আমি শাকগুলো কুচিয়ে নিয়েছি, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবো, সেজন্য পেঁয়াজগুলো কুচি করে নেব।
এবার আমি লঙ্কা কুচিয়ে নিচ্ছি।
বড়াগুলো দেখো কত সুন্দর ফুলেছে, আর দেখলেই খেতে ইচ্ছা করছে, মানে বানানোর আগেই মনে হচ্ছে আগে খেয়ে নিই। বড়া ভাজা হয়ে গেছে, আস্ত পুঁই শাকের পাতা, পাতার বড়া নামিয়ে দিচ্ছি। আস্ত পাতার বড়া হয়ে গেছে। আর আমি বলেছিলাম কুচি করে চপের মতো করে ভেজে দেখাবো। আমার বৌমা শাকগুলো কুচি করে নিয়েছে, পেঁয়াজ কুচি আছে, লঙ্কা কুচি আছে। এগুলো আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওই ব্যাটারের মধ্যে দিয়ে একসঙ্গে ভালো করে আমি মাখিয়ে নেব। এবারে তো একটু লবণ দাও, ভালো করে মাখিয়ে নিচ্ছি,
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ গোলমরিচ দিয়ে দিচ্ছি।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওগুলোকে মশলাগুলোর সঙ্গে আমি ভালো করে পুঁই শাকের পাতা দিয়ে মিশিয়ে নিলাম। বড়া ভাজার জন্যে আমার রেডি হয়ে গেছে। আমি ভালো করে এগুলোর সঙ্গে পুঁই শাকের কুচি পাতাগুলো মিশিয়ে নিয়েছি, আর আমার পুরো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি গরম তেলে দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে চপের মতো করে আমি ভেজে নিচ্ছি। আমি কুচি পাতার বড়াগুলো একসঙ্গে উল্টিয়ে দিচ্ছি, পরে আমি ভাগ ভাগ করে নেব। আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এমনিতেই দেখো কত সুন্দর ছোট ছোট হয়ে গেছে। দেওয়ার সময় একটু জড়িয়ে জড়িয়ে গেছিলো, ছোট ছোট করে চপের মতো করে ভেজে নিয়েছি। এগুলো খেতে খুব সুন্দর মুচমুচে হবে। চপের মতো করে আমি পুঁই শাকের বড়াগুলো ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে, দেখো কত সুন্দর একদম ফুলে উঠেছে। এই দেখো কত সুন্দর ফুলেছে। আমি আর একটু ছোট ছোট করে ভেজে নিচ্ছি, এগুলো দেখতে ঠিক চপের মতো হবে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এইগুলো খেতে খুব টেস্ট লাগে।
সব বড়াগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই দেখো কত সুন্দর করে উল্টিয়ে দিলাম, সুন্দর ভাজা হয়েছে। আসলে দেখেই মনে হচ্ছে যে মুচমুচে হয়েছে, শক্ত হয়ে গেছে, খেতে সুন্দর টেস্ট হবে। ভাজা প্রায় হয়ে গেছে, তোমরাও এভাবে ভেজে নেবে কড়া করে, সুন্দর লাগে। এই দেখো কত সুন্দর ভাজা হয়েছে, এখনই নামিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আমি আর এক ধরনের বড়া বানিয়ে তোমাদের দেখাবো। দেখো পেঁয়াজির মতো, বাজারে যেভাবে পেঁয়াজি করে আমি ঠিক সেইভাবে পেঁয়াজির মতো করে বড়াটা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এভাবেও ভেজে খেতে পারো। দেখো আমি কিভাবে করছি, তোমরা একবার আমার রেসিপিটা ফলো করো, তাহলেই বুঝতে পারবে এইভাবে বড়া করলে কতটা স্বাদ হয়। আমি বড়াগুলো ভালো করে উল্টে পাল্টে দেব। দেখো ছোট ছোট করে পেঁয়াজির মতো করে ভেজে নিচ্ছি। আমি ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এইগুলো খেতে আরও স্বাদ হবে। ছোট ছোট হয়েছে আর মুচমুচে হয়েছে, নামানোর সময় বোঝা যাচ্ছে কতটা ই হয়েছে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে মা কিভাবে তিন রকমের পুঁই শাকের বড়া করে দেখালো। তো এবার খেয়ে দেখি। এত বড় পুঁই শাকের বড়া একবারে তো খাওয়া যাবে না, সেজন্য ভেঙেই নিলাম।
আমি পুরোটা ধরেই খেয়ে নিচ্ছি, দেখি খেয়ে দেখি দেখি কেমন লাগে। পুঁই শাকের বড়া তো মাঠ থেকে শাক কেটে এনে বানিয়েছি, খেয়ে দেখি।
এত বড় পুঁই শাকের বড়া আমি কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট। তো দারুণ হয়েছে, তোমরাও বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
আসলে পুঁই শাকের বড়া তো এমনিই টেস্ট লাগে, আর আজকে আমি এর মধ্যে আদা, রসুন, লঙ্কা এগুলো দিয়ে ব্যাটার তৈরি করে যেভাবে বানিয়েছি, অন্য দিনের থেকে আজকে একটু আলাদা রকমের স্বাদ লাগছে, আর সত্যি অন্য দিনের থেকে অনেকটা ভালো লাগছে। আর তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি এই স্বাদটা তোমরাও পাবে, খুব সুন্দর লাগছে।
যেরকম মোটা পাতা ছিল, পাতাগুলো বেশ সেদ্ধ হয়েছে সুন্দর।
খেতেও টেস্ট হয়েছে। দেখি একটা ছোট বড়া পেঁয়াজির মতো করে যেগুলো ভেজেছি একটা খেয়ে দেখি।
বড়া খেয়ে পেট ভরে গেল। এগুলো বেশি মুচমুচে হয়েছে।
কি বলবো, মানে কোনটার থেকে যে কোনটা স্বাদ বেশি এটাই আমি বুঝে উঠতে পারছি না। সবগুলোই সুন্দর খেতে হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। ছোটোগুলো একটু মুচমুচে বেশি হয়েছে আর বড়গুলো মুচমুচে হয়েছে। স্বাদ সবগুলোই একই রকমের লাগছে, খুব সুন্দর হয়েছে।
তো তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের এই our village cooking and blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
আর তোমরা প্লিজ প্লিজ তোমরা আমাদের একটু সাপোর্ট করো, আমরা যেন পরবর্তীতে আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য দিতে পারি।